আসসালামু আলাইকুম সম্মানিত বিডিএস ডেন্টাল টেকনোলজিস্ট ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি আমাদের ফ্যাক্টরির সেমি ইলেকট্রিক ডেন্টাল ইউনিট সম্পর্কে কিছু জানাবো। এটা হচ্ছে একটি সেমি ইলেকট্রিক ডেন্টাল ইউনিট। এটা আমরা লাইট লাগিয়েছি, চায়না এলইডি লাইট। লাইটটিতে আপনার হাইলো সিস্টেম আছে। আলোটা কেমন হয় একটু পরে দেখাবো। কালারটা দেখুন কি জোস। এক ভাই আমার ভিডিও দেখে বরিশাল থেকে এসেছিল, আইসে উনি চেয়ারটা অর্ডার দিয়ে গেছিল। আমরা 5-6 দিন সময় নিয়ে চেয়ারটা কমপ্লিট করেছি। আজকে আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়েছি। দেখুন চেয়ারটা অবশ্য অন্যরকম ছিল, আর একটা চেয়ার দেখে সেম চেয়ার দেখে অর্ডার করছিল, তো ওনার ওইটা উনি কাস্টমাইজ করে নিছে কিছু, যেমন চায়না হ্যান্ডপিস শোল্ডার বারটা লাগাইছে, এলইডি এক্সরে বিয়ার বড়টা লাগাইছে, আপনার ওই যে লাইট আর্মস যেটা ওইটা চায়নাটা লাগাইছে।
শব্দ হইতো।
ঠিক আছে, কাস্টমাইজ করে দেওয়া যায়, কারখানায় আসলে কাস্টমাইজ করে দেওয়া যায় আপনাদের পছন্দ মতো। এই মাথাটা হচ্ছে আপনার বাচ্চাদের কাজ করার সুবিধা রয়েছে, হ্যাঁ ছোট বড় করা যাবে। ভিডিওর মাঝখানে একটা কথা বলি ভাই, অনেক কষ্ট করে হ্যাঁ ভিডিও বানাই এবং নতুন নতুন আপডেট দেই আপনাদের, সেজন্য সবাইকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন এখানে ব্যাক সাইড আপ ডাউনের সিস্টেম আছে, যে এবং বেসিনটা সিরামিকের বেসিন, চায়না সিরামিকের বেসিন, গ্লাস বেসিনে পানি আসবে। দেখুন লাইটটা, এটা হচ্ছে হাই, ঠিক আছে, সুইচের মাধ্যমে আপনি আবার লো করতে পারবেন। এই যে এখন লো, এই হাই লো, সরি এই হাই। আর এক্স রে ভিউয়ারটা দেখেন এইরকম হবে আলো। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইড শুধু উঠানামা করবে সুইচে। ব্যাক সাইড নামতেছে, আমি অল্প একটু নামাই দেখাইছি ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে। এই যে এখন আবার উঠতেছে, এটা পুরাটা একদম নেমে শুয়ে পড়বে। আমাদের কাছে আরও বিভিন্ন ডিজাইনের চেয়ার আছে। দেখুন এক্স রে ভিউয়ারটা অনেক আলো হয়, হ্যাঁ আপনার এক্স রে দেখার জন্য খুবই চমৎকার একটি এক্স রে ভিউয়ার। চায়না হাতল দিয়েছি, এই যে এখানে চাপ দিলে গিলাস এবং বেসিনে পানি পড়বে সুইচের মাধ্যমে, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া থাকি, সাথে কম্প্রেসার নিয়েছে উনি, স্কেলার নিয়ে।